এই রাজ্যের নারী শিশুদের ধর্ষণ রুখতে বারো ঘন্টার বাংলা বনধ পালন করুন, এমনই আর্জি জানিয়েছেন বিজেপির কালিয়াগঞ্জ শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাস। বুধবার সকালে Times fourteen বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে বিজেপির কালিয়াগঞ্জ শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাস এমনই মন্তব্য করেন। প্রসঙ্গত, কালিয়াগঞ্জের কাউন্সিলর তথা বিজেপি দলের শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাসের নেতৃত্বে এবং রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের উপস্থিতিতে বন্ধ পালন চলে কালিয়াগঞ্জ শহরে। এদিন গৌরাঙ্গবাবু আর কি কি বলেছেন শোনাবো।
দাদা, কি কারণে আজকে বন্ধ দেখেছেন এবং কতটা মানুষের সাড়া পাচ্ছে?
দেখুন, আরজিকরের কাণ্ডে যে দোষীরা আছে সেই দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে, রাজ্যে নারী ও শিশুদের সুরক্ষার দাবিতে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে এই যে হরতাল, এই হরতালে কালিয়াগঞ্জবাসী সর্বাত্মকভাবে সমর্থন করেছে। একটা দোকানপাট খোলা নেই কালিয়াগঞ্জের টাউনের, শহর এবং গ্রাম, প্রত্যেকটা জায়গায় একটা দোকানপাট খোলা নেই। দু চারটা মোটরসাইকেল চলছে, তাদের নিত্য প্রয়োজনীয় কাজের জন্য চলছে, কিন্তু সবাই সর্বাত্মকভাবে করছে। শান্তিপূর্ণ আমাদের আজকে এই হরতাল হচ্ছে এবং এই হরতালে মানুষের জনসমর্থন সর্বাত্মকভাবে রয়েছে।
সকাল থেকে রাস্তায় নামছেন, কোথাও কোথাও পিকেটিং করছেন, কোথাও কোথাও দেখা যাচ্ছে পুলিশকেও আপনাদের পিছনে, কি বলবেন?
দেখুন, পুলিশ প্রশাসন বিভিন্নভাবে চেষ্টা চালায় যাচ্ছে এই হরতালকে বানচাল করার। রাজ্য সরকারের নির্দেশে পুলিশ প্রশাসন প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় সমস্যা তৈরি করছে, যে বিভিন্নভাবে যে কোনোভাবে যাতে এই হরতাল না হয় সেটা সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। কিন্তু জনসাধারণ আজকে এই হরতালের পক্ষে, জনসাধারণ সর্বাত্মকভাবে এই বনধকে সাড়া দিচ্ছে।
তৃণমূল কংগ্রেস থেকে একটা তারা আহ্বান করছে যে বন্ধকে ব্যর্থ করতে তারাও রাস্তায় নামবে, কি বলবেন?
দেখুন, তৃণমূলকে মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে। যে ঘটনা ঘটেছে আজকে, একটা বোনের সাথে যে ধরনের নির্যাতন হয়েছে, এই নির্যাতনের প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে যে আজকে এই বন্ধ, সেই বন্ধকে যদি বানচাল করার উদ্দেশ্যে যদি টিএমসি নামে, তার মানে ব কলমে যারা দোষী তাদেরকে সহযোগিতা বা সমর্থন জানানো হচ্ছে। তো মানুষ এই বিষয় বিচার মানুষ করবে। সাধারণ মানুষ যেদিন রাস্তায় নামবে না, সেই দিন সঠিক বিচার মানুষ করে নেবে।
তবে শাসক এবং বিরোধী দলের টানাপোড়েনে রীতিমতো চিরে চ্যাপ্টা যে জনতা, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.